তাঁত বস্ত্র মেলার উদ্বোধনে অনুব্রত মণ্ডল। বীরভূমের সিউড়িতে তাঁত বস্ত্র মেলার উদ্বোধন হল জেলা প্রশাসনের পক্ষ থেকে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, জেলাশাসক সহ অন্যান্যরা। অনুব্রত মণ্ডল বলেন, খুবই ভালো জিনিস একটা, তাঁতিদের সুবিধা হবে তাঁত বস্ত্র মেলা হলে। ব্যবসায়ীদের উৎসাহ দিতে মেলা থেকে গামছাও কিনলেন অনুব্রত মণ্ডল।
নামা নামা নামা, একটু নামা।
এখানে আপনারা জানেন যে বীরভূম ও মুর্শিদাবাদ সিল্ক, নদিয়া, বড়, যশোর, কাঁথা স্টিচ শাড়ি, বেড মেটেরিয়াল, ঘড়ি, ধনেখালি, দুর্গাপুরি শাড়ি, বাঁকুড়া বিষ্ণুপুরের বোকদারা, গামছা, বালুচরি, নদিয়া সীতাপুরি শাড়ি, পুরুলিয়া টাঙ্গাইল শাড়ি, বর্ধমানের জামদানি, আরও বিভিন্ন জেলার তাঁত শিল্পীদের নিজস্ব উৎপাদিত বস্ত্রের বিপুল সম্ভার নিয়ে এই গোলবাড়ি প্রাঙ্গণে।
দাদা, দাদা,
কি আশা নিয়ে?
এটা তো ডিএম সম্পূর্ণ উদ্বোধন করেছে এবং ডিএম খুব কাজের লোক, এডিএম ডেভেলপমেন্ট আছে এখানে এবং সবাই এখানে আছে, অ্যাডিশনাল ডাইরেক্টর আছে।
অ্যাডিশনাল ডাইরেক্টর।
এটা একটা ভালো সিউড়ির পক্ষে একটা তাঁত মেলা এবং সবটাই হচ্ছে খদ্দর তাঁতিদের ব্যাপার, তাঁতিদের ব্যাপার, খুব সুন্দর পরিবেশ।
আপনি তো আজকে গামছা কিনলেন, আপনিও তো গামছা।
মনে হলো গামছা কিনে নিলাম।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ একটা উদ্যোগ, তার ভাবনা এবং পরিকল্পনা, যেখানে একেবারে আমাদের যে হারিয়ে যাওয়া যে সমস্ত উদ্যোগগুলি আছে, যেমন তাঁত একটি। আমাদের বীরভূম জেলা আমরা জানি যে আমাদের সারা রাজ্যেতেই 7 থেকে 8টি জেলা যেখানে তাঁতের কাজে একটা অগ্রণী বা অগ্রগণ্য জেলা, তার মধ্যে বীরভূম অন্যতম। তো বীরভূমে প্রত্যেক বছরের মতোই এবছরেও কিন্তু আমরা এই তাঁত বস্ত্র মেলা করেছি। শারদীয় উৎসব, যেটা আমাদের বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব, দুর্গোৎসব, সেই দুর্গোৎসব প্রাক্কালে আমরা করছি যাতে আমাদের তাঁত শিল্পীরা এই বাজারটা তাতে ধরতে পারেন, তাদের বিক্রি বাটা যাতে ভালো হয়, বিক্রি কিনি যাতে ভালো হয় এবং একদম সহজ সরল কথা, যত বিক্রি বাড়বে তার লাভও তত হবে। সে